আজও কয়লাকাণ্ডে চার্জ গঠন হলো না। পুনরায় এই মামলার শুনানির দিন ধার্য হয়েছে আগামী নভেম্বর মাসের চোদ্দ তারিখে। এই নির্দেশ দেন আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। অন্যদিকে একটা কোম্পানি লিকিউটরে চলে যায়, সেই কোম্পানির শুনানি হলো এদিন। এতে এই কোম্পানি কিভাবে কয়লাকাণ্ডে জড়িত আছে তা তদন্ত করে চলতি মাসের একুশ তারিখে তার শুনানি হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আচ্ছা, আজকে কি শুনানি হলো?
বোমগুলো বিচ্ছিরি লাগছে তো।
দাদা, চার্জ ফ্রেম গঠন করা গেল না কেন?
আজকে চার্জ ফ্রেম গঠন করানো গেল না, কারণ জজ সাহেব একটা সময় দিলেন যে কেউ যদি তাদেরকে ডিসচার্জ পিটিশন করতে চায় তাদেরকে সময় দেওয়া হলো যে তারা যেন চার্জ ফ্রেমিংয়ের একটা ডেট ফিক্স করেছেন চোদ্দো এগারোতে, তার আগে যেন বা সেদিনে যেন একটা ডিসচার্জ পিটিশন দেন।
এই পিটিশনটা কিসের?
দুটো কোম্পানির সংক্রান্ত বিষয়।
লিকুইডেশনের ব্যাপার।
লিকুইডেশনের ব্যাপারে একজন একটা হিয়ারিং ছিল, তারাও একটা পিটিশন করেছিল, সেটা জজ সাহেব অর্ডার অর্ডার দেওয়ার জন্য একুশ তারিখে রেখেছেন।
আচ্ছা, দেখা গেল অনুপ মাঝি ওরফে লালা, তার মেল চেক করার পর দেখা গেল যে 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 পদ্ধতিতে সিবিআই তাকে তলব করেছিল সে নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ।
হ্যাঁ, সিবিআই একটা জেনারেলাইজ একটা নোটিশ দিচ্ছিল, সেটাতে জজ সাহেব বলেছেন যে এইভাবে অ্যাকিউজডকে বা উইটনেসকে কোথাও ডিসক্রিমিনেট করা ছিল না, সেই কারণে উনি বলেছেন যে এইভাবে ডিসক্রিমিনেট করে তারপরে নোটিশটা সেন্ড করার জন্য।
এটা কি করা যায়?
কোনটা করা যায়?
এই ধরনের কোনো নোটিশ দেওয়া যায়?
নোটিশ ইনভেস্টিগেশনের জন্য তো করাই যেতে পারে, কিন্তু যে নোটিশটা করেছেন ওনারা একটা জেনারেলাইজ নোটিশ করছিলেন, ওনারা কোথাও ক্যাটাগরিক্যালি মেনশন করেননি যে ইনি যে ইনি অ্যাকিউজ না কি উইটনেস, সেইভাবে মেনশন করেন, ওনারা একটা জেনারেলাইজ নোটিশ পাঠাচ্ছিলেন। সেই কারণে জজ সাহেব বলেছেন যে না, নোটিশে কোনো পারপাস বলা ছিল না, সেটার জন্যই জজ সাহেব বলেছেন যে আপনারা পারপাস মেনশন করে তারপরেই আপনি নোটিশ সেন্ড করবেন।
তার কোনো পারপাসটাও বলা ছিল নোটিশে? আপনার নাম?
অভিষেক মুখার্জি।